পৌষ পার্বণ অথবা শীতের এই মাঝামাঝি সময়টা যদি শুরু হয় এই রকমই নরম তুলতুলে পাটিসাপটা পিঠে দিয়ে, তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আমি debika mandal. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একেবারে সহজ পদ্ধতিতে বানানো পাটিসাপটার রেসিপি। এটা যেমনই সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। তাহলে বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। পাটিসাপটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। এরপর ওই বাটিরই পরিমাণে সামান্য কম দিয়ে দিলাম ময়দা। আমি পাটিসাপটা পিঠেতে কোনো প্রকার সুজি ব্যবহার করছি না। সামান্য পরিমাণে নুন দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপর প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা তৈরি করছে আমার মা। প্রত্যেকটা জিনিস ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে দুধের পরিমাণটা হলো 2 বাটি। তারপর 2 বাটি দুধ দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেওয়ার পর একেবারে শেষে দিতে হবে নলেন গুড়। নলেন গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে মৌরি। আপনাদের মৌরির টেস্টটা যদি ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন। এখানে ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে 2 মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এই সময়েই তৈরি হয়ে যাবে পাটিসাপটার পুর। মাত্র এক বাটি পরিমাণ দুধ দিয়েই। ছোট্ট বাটির এক বাটি পরিমাণ দুধ আমি প্যানের মধ্যে গরম করে নিলাম। এরপর আমি এর মধ্যে 5টা সন্দেশ ভেঙে দেব। সন্দেশগুলোকে ভালো করে দুধের সাথে মিশিয়ে দিতে হবে যাতে কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। এরপর দেখুন দুধটা কত তাড়াতাড়ি এরকম ঘন হয়ে গেল। আর শেষে আমি একটা সন্দেশ দিলাম, যেটা একটুখানি মুখে পড়বে আর খেতেও ভালো লাগবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই যে স্টাফিংটা বানালাম এটাকে ঠান্ডা হতে রেখে দেব। এরপর পাটিসাপটা পিঠেগুলো বানিয়ে নেওয়ার পালা। প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল একটুখানি গ্রিস করে নিলাম। এরপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা একটা ডাবুর সাহায্যে এইভাবে দিয়ে ভালো করে পুরো প্যানটাতে ছড়িয়ে নিতে হবে। কত সহজেই দেখুন একটা রুটির আকৃতি নিয়ে নিল। এটা একটুখানি রান্না হয়ে গেলেই এর মধ্যে যে পুর বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। খুবই হালকা হাতে এই পিঠেটাকে ভালো করে ফোল্ড করে নিতে হবে যাতে পিঠেটা পরে খুলে না যায়। এখানে দেখুন একটা পাটিসাপটা পিঠে একেবারে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা পিঠে আমি তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা পাটিসাপটা পিঠেই কিন্তু খেতে হবে দারুণ, আর একটারও কিন্তু ফোল্ড খুলবে না। এখানে দেখুন প্রত্যেকটা পাটিসাপটা তৈরি হয়ে গিয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে। অনেকটাই কম সময়ে বানিয়ে দেখালাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।